আজকের দিনে ১ টাকার বিনিময়ে আপনি কি কি শিখতে পারবেন? এবার আমি যদি বলি মাত্র ১ টাকা খরচ করলেই আজ এই বাংলার বুকে পড়াশুনো, নাচ, গান, ক্যারাটে সব শেখা যায়, তাহলে বিশ্বাস হবে আপনার? আসলে গত কয়েক বছর ধরে এমন অবিশ্বাস্য কর্মকাণ্ডকে সাফল্যের সঙ্গে চালনা করছেন ১ টাকার পাঠশালার প্রতিষ্ঠাতা শ্রীকান্ত বধুক। শ্রীকান্তবাবু নিজে ঝাড়গ্রামের একটা কুঁড়ে ঘরে নিজের শৈশব কাটিয়েছিলেন। ছোট থেকে দারিদ্র্যের সঙ্গে লড়াই করে শিখেছিলেন পড়াশুনো। তাই বর্তমান প্রজন্মের গরিব অভাবী শিশুদের যাতে আর ওই ভয়ঙ্কর লড়াইটা লড়তে না হয়, সেই স্বপ্ন নিয়েই শ্রীকান্ত বধুক শুরু করেছিলেন ১ টাকার পাঠশালা। মাত্র ৩০ জন শিশুকে নিয়ে লোকের উঠোনে চট পেতে শুরু হওয়া ১ টাকার পাঠশালায় আজ ছাত্রছাত্রীর সংখ্যা ৪০০ পার করে গেছে। হ্যাঁ, আমাদের এই বাংলার বুকেই তিন তিনটে জায়গায় ১ টাকার পাঠশালা চালান শ্রীকান্ত বাবু। অথচ আমরা খুব কমই জানি এই মানুষটার বিষয়ে। কিন্তু Ultimad Motivation সবসময় সেই মানুষগুলোর গল্পই তুলে ধরে যাদের কথা বড় বড় মিডিয়ায় বলা হয় না। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক শ্রীকান্ত বধুকের সেই আশ্চর্য লড়াইয়ের গল্পটাই। সুন্দরবনের ঝড়খালির নাম শুনেছেন, কিংবা দক্ষিণ ২৪ পরগনার গৌড়দহ? আসলে এই জায়গাগুলোতে এমন বহু পরিবার বাস করে যাদের নুন আনতে পান্তা ফুরোনোর উপক্রম। এই একই চিত্র বীরভূমের কিছু প্রত্যন্ত গ্রামেরও। বাংলার এই প্রত্যন্ত অঞ্চলগুলোতে যেসব শিশু বসবাস করে তাদের কারো বাবা দিনমজুর, কারো মা পরিচারিকা, কেউ উপার্জনের জন্য ভ্যান চালায়, আবার কেউ কেউ মাছ ধরে। আসলে দারিদ্র্য যেখানে বিপদসীমার উপর দিয়ে বয়ে যায়, সেখানে খেয়ে পড়ে বেঁচে থাকাটাই আসল কথা হয়ে ওঠে, আর পড়াশুনো সেটা হয়ে ওঠে বিলাসিতা। তাহলে কি গ্রামের গরিব ছেলেমেয়েরা শিক্ষার আলোয় আলোকিত হবে না? ঠিক এই চিন্তা থেকেই আজ থেকে ৫ বছর আগে ১ টাকার পাঠশালা শুরু করেছিলেন শ্রীকান্ত বাবু। আসলে তিনি নিজে ছোটবেলা থেকে পাড়া প্রতিবেশীদের সাহায্য নিয়ে পড়াশুনো করে বড় হয়েছেন, প্রতিষ্ঠিত হয়েছেন। তাই আজ থেকে ৫ বছর আগে ওই গরিব ছেলেমেয়েগুলোর মধ্যেই শিক্ষার আলো ছড়িয়ে দিতে ঝড়খালির বুকে তিনি শুরু করেছিলেন ১ টাকার পাঠশালা। প্রথমে তেমন কোনো সাহায্য না পেলেও ধীরে ধীরে অনেক সহৃদয় মানুষ শ্রীকান্ত বাবুর পাশে এসে দাঁড়ান। ওই ছোট ছোট ছেলেমেয়েগুলোকে পড়ানোর জন্য অনেক যুবক যুবতী এসে যুক্ত হন ১ টাকার পাঠশালায়। শ্রীকান্তবাবু দরজায় দরজায় ঘুরে অভিভাবকদের বোঝানো শুরু করেন শিক্ষার গুরুত্ব। ফলে ধীরে ধীরে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়তে শুরু করে। ঝড়খালি ছাড়িয়ে ১ টাকার পাঠশালার কর্মকাণ্ড ছড়িয়ে পড়ে দক্ষিণ ২৪ পরগনার গৌড়দহ এবং বীরভূমেও। আজ শ্রীকান্তবাবুর এই ১ টাকার পাঠশালায় মূলত ক্লাস ১ থেকে ক্লাস ১০ অবধি পড়া কচি কাঁচাদের পড়াশোনা শেখানোর পাশাপাশি গান, নাচ, আবৃত্তি শেখানোর ব্যবস্থাও রয়েছে। এছাড়াও ছাত্রছাত্রীদের আত্মরক্ষার পাঠ পড়াতে শ্রীকান্তবাবুর দলবল মিলে কচি কাঁচাদের ক্যারাটে শেখানোরও ব্যবস্থা করেছেন। কারণ শ্রীকান্তবাবু মনে করেন আজকালকার দিনে আত্মরক্ষা শিখে রাখাটা ভীষণভাবে জরুরি। কিন্তু এই ১ টাকার পাঠশালায় ছাত্রছাত্রীদের থেকে ১ টাকা করে নেওয়া হয় কেন? বিনামূল্যেই তো শিক্ষাদান করা যায় কচি কাঁচাদের। ঠিক এই প্রশ্নের উত্তরে খুব সুন্দর একটা কথা বলেছেন শ্রীকান্তবাবু। ওঁর বক্তব্য, শিক্ষকদের তো একটা গুরুদক্ষিণা দিতে হয়, তাই আমি ওই কচি কাঁচাদের থেকে গুরুদক্ষিণা হিসেবে ১ টাকা করে নেব বলে স্থির করেছি, যাতে ওদের অভিভাবকদের মনে না হয় যে আমরা ওদের উপর কোনো দয়া করছি। তবে শ্রীকান্তবাবু কিন্তু এই গোটা কর্মকাণ্ডের কৃতিত্ব কখনোই একা নিতে চাননি। তিনি বারংবার সোনার তরী চ্যারিটেবল ট্রাস্টের বাদবাকি সদস্যদের কথা উল্লেখ করেছেন আর জানিয়েছেন ওই মানুষগুলোর সহায়তাতেই তিনি ১ টাকার পাঠশালাকে এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলেছেন। আজকালকার দিনে এই স্বার্থপরতার যুগে সবাই যখন নিজেদের আখের গোছাতে ব্যস্ত, ঠিক তখন শ্রীকান্ত বধূকতার দলবল নিঃস্বার্থভাবে যে কাজটা করে চলেছেন তা সত্যিই কুর্নিশের যোগ্য। গোটা Ultimad Motivation টিমের তরফ থেকে ১ টাকার পাঠশালার সঙ্গে জড়িত সমস্ত সদস্যদের অনেক অনেক শুভকামনা। আমরা চাইবো শুধু ৩টে গ্রাম নয়, শিক্ষার আলো পৌঁছতে না পারা বাংলার প্রতিটা গ্রামেই যেন আপনাদের ১ টাকার পাঠশালা পৌঁছে যেতে পারে।